এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এ স্লোগানকে সামনে রেখে মাদকের বিরুদ্ধে সামাজিক সচেতনতা বৃদ্ধিতে ঠাকুরগাঁয়ে মাদক বিরোধী সাইকেল র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে সদর উপজেলার প্রশাসনের আয়োজনে বেলুন উড়িয়ে কর্মসূচিতে শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। সাইকেল র্যালিটি ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে বড় মাঠ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে শেষ হয়। সাইকেল স্লো র্যালিতে অংশগ্রহণ করেন উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম। র্যালি শেষে বক্তারা সমাজের প্রতিবন্ধকতা যেমন মাদক, বাল্যবিবাহ, ছিনতাই, চুরি সহ নানান অসামাজিক কর্মকাণ্ডের ভয়াবহ ও ক্ষতিকর দিক তুলে ধরেন। একই সঙ্গে তারুণ্যের উৎসবের সাইকেল প্রতিযোগিতার এ অনুষ্ঠানের মাধ্যমে সামাজিক ব্যাধিগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বানও জানানো হয়।
বিষয় থেকে আমাদের তরুণদেরকে দূরে রাখার জন্য সচেতনতামূলক একটি প্রোগ্রাম। তো আজকে যারা এখানে অংশগ্রহণ করছো, তোমাদের সকলের জন্য আমার শুভকামনা থাকলো এবং ভবিষ্যতে তোমরা তোমাদের সহপাঠী যারা বা তোমাদের মতো তরুণ যারা, তাদেরকে ভালো কাজে উৎসাহ দানের দায়িত্বটাও তোমাদের। তোমাদের যে বন্ধুরা থাকবে তাদেরকে ভালো কাজে উৎসাহিত করবা, তোমাদের পাশে রেখে তোমরা এই আগামী প্রজন্ম আমাদের এই ঠাকুরগাঁ জেলার জন্য যেন সকলের জন্য হচ্ছে অনুসরণীয় হতে পারো, তোমাদের ছোট ভাই বোনদের জন্য সেই আশাবাদ আমি রাখছি।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে গাছ ও বই বিতরণ করা হয়। The news Bangladesh desk report.